উন্মাদনা অর্থ হৃদয়ের ইচ্ছা। হৃদয়ের ক্ষত যখন মস্তিষ্কে ভারী হয় তখন প্রায় সময়ই তাকে উন্মাদনা নাম দেওয়া হয়। উন্মাদনা শান্তিও আবার অশান্তিও বটে। উন্মাদনা ক্ষত সৃষ্টি করলেও জীবন দান করে। উন্মাদনা একাকিত্ব দেয়, তবে কিছু মানুষ আছে যাদের উন্মাদনা তাদের সবচাইতে বড় শক্তি। আরোহী বাসের উইন্ডো সিটে বসে আছে। এই বাসটি করাচি থেকে ইসলামাবাদের উদ্দেশ্যে রওনা হয়েছে। আরোহী বাংলাদেশি হলেও বেশ কয়েক বছর ধরে সে পাকিস্তানে রয়েছে। গত 5 বছর এই দেশে থাকার পরেও এক শহরে সে বেশি সময় ধরে থাকতে পারেনি। সে যেন সম্পূর্ণ পৃথিবী থেকে নিজেকে আড়াল করতে চায়। তার ধারণা, যদি তাকে কেউ খোঁজার চেষ্টা করে তবে ইউরোপ বা নর্থ আমেরিকার কোনো দেশে খোঁজা হবে। গত এক বছর যাবৎ আরোহী করাচিতে ছিল, কিন্তু তার জীবনে এক আগত এক ঝড়ের কারণে তাকে স্থান ত্যাগ করতে হয়েছে। আরোহী ভেবেছিল সে আগামী 4 মাসের জন্য করাচিতেই থাকবে, এরপর ক্যালিফোর্নিয়াতে চলে যাবে। কিন্তু সবকিছু তার পরিকল্পনা অনুযায়ী হয়নি, তাই বাধ্য হয়ে অতি দ্রুত তাকে স্থান ত্যাগ করতে হয়েছে। ইসলামাবাদে আসার কারণে এই শহরে তার 5 জন বন্ধু রয়েছে। আর এই অষ্টাদশী কৈশোর এর বিষয়ে স্মৃতি এই শহরের একটা এতিমখানায় রয়েছে। আরোহীর বন্ধুরা ওর মতো এতিমখানায় বড় হয়েছে। আরোহী এতিম না হলেও ওর বন্ধু ও চেনা পরিচিতদের কাছে ও এমন একটা মেয়ে যে তার বাবা মা ও বংশ পরিচয় সম্পর্কে অবগত। আরোহী নামটাও এতিমখানার একজন বাঙালি বিহারি শিক্ষকের দেওয়া। আরোহী অবশ্য তাকে আম্মি বলে ডাকে। আরোহী ওর অতীত নাম পরিচয় সম্পর্কে অজ্ঞ না, বরং যা ওর অভিভাবকরাও জানে না তা সম্পর্কেও আরোহী এলম আছে। এই পর্যায়ে আরোহীর একজন বন্ধু মাহির তাকে কল করে। মাহির আরোহীর সাথে উর্দুতে কথা বলায় আরোহীও তাকে উর্দুতে উত্তর দেয়। আরু, আর কতক্ষণ লাগবে? মাত্র 1 ঘন্টা। তুই কি আয়শার বাসায় থাকবি নাকি আমি অন্য কোথাও তোর থাকার ব্যবস্থা করব? আমি আমার থাকার জন্য একটা ফ্ল্যাট রেন্ট করেছি, আমাকে নিয়ে তোদের এত চিন্তা করতে হবে না। তোর এত তাড়াতাড়ি ইসলামাবাদ আসার কারণটা তো এখনো বললি না। এসে তোদের সাথে দেখা করব, তখন বলবো, এখন রাখি। মাহিরের সাথে কথা শেষ করে আরোহী কিছুক্ষণ চোখ বন্ধ করলো। চোখ খুলতেই তার চোখ পড়লো তার হাতে থাকা ব্রেসলেটের ওপর। এটা শুধু একটা ব্রেসলেট নয়, এটা তার প্রিয়জন, তার কাছে থাকা একমাত্র স্মৃতি।